আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, তবে খুব একটা ভালো নাই। অনেকদিন পর আপনাদের সাথে আমি একটা টপিকস নিয়ে আলোচনা করব। তো টপিক্সের আগে আমি বলে রাখি, আজকে যাই হোক পর সে কথাটা পরে বলতেছি। আজকে যে টপিক্সটা এনেছি সেটা আগে বুঝুন। পালাতক লোক বা চুরিকৃত মালামাল কোথায় আছে তা জানার মন্ত্র এবং কিভাবে রয়েছে, কোন স্থানে রয়েছে, এটা দ্বারা আপনি বুঝতে পারবেন। সেটা হচ্ছে মন্ত্রটা শুনুন, এটা কিন্তু আমল, কোরআনের আমল। ফারাদাতনাহু ইলা ইম্মিহি কাই তাকরি ইনাহা, এখানে কিন্তু ইলাহা না, ইনাহা। ওয়ালা তাহজিনু ওয়ালা তা'লামু তা'লামু ইন্না ওয়াদাল্লাহি হাক্কাও ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। ইলাহি, আমার অমুক জিনিস বা অমুক মানুষ কোথায় কোন অবস্থায় আছে তা আমাকে খাবের মাধ্যমে অবগত করাও। বিহক্কে বিসমিল্লাহিল জিবরাইল মিকাইল ইসরাফিল। বলা বাহুল্য যে এটুক পর্যন্ত হচ্ছে কোরআনের আয়াত, আর নিচের যেই যেইটুক বলা হয়েছে এটুকু অলি আল্লাহদের আমল। এটার হচ্ছে নিয়ম আমি বলি। এখানে সর্বপ্রথম আপনারা যে টপিক্সটা দেখতেছেন এটা হচ্ছে মন্ত্র এবং আমল। এখানে আমি মন্ত্র আর আমল দুইটাই কিন্তু দিয়ে দিছি, তো আপনারা এটা বিষয়টা ভালো করে বুঝবেন। তো আমি এটা উচ্চারণ করে দিয়েছি, তারপরেও আমার উচ্চারণ হয়তো শুদ্ধ হবে না, বা শুদ্ধ যদি না হয় আপনারা ভালো করে একটু লক্ষ্য করবেন। আমি ভিডিওটা একটু কাছে করতেছি। হুম এবার এটা নিয়ম শুনুন। এটা হচ্ছে আপনি শনিবার আপনি শনিবার আপনি দরুদ শরীফ এগারো বার পাঠ করে এই মন্ত্রটা বা এই আমলটা আপনি হচ্ছে একশো একবার পাঠ করবেন। ও যেটা বলার বিষয়, এ যে আমার অমুক জিনিস, অর্থাৎ আপনার হারানো জিনিসের নাম নিতে হবে। আমার হারানো অমুক জিনিস, যে জিনিসটা হারাইছে এখানে সেই জিনিসটার নাম হবে। বা অমুক মানুষ, অর্থাৎ যে মানুষ পলা চলে গেছে, আপনার স্ত্রী হোক বা যে কেউ বাড়ি থেকে পলা চলে গেছে, কোন অবস্থায় রয়েছে, কোন হালে রয়েছে, কোন অবস্থায় আছে তা আমাকে খাবের মাধ্যমে অবগত করাও। বিহককে বিসমিল্লাহিল জিবরাইল মিকাইল ইসরাফিল, এটা বলতে হবে। এটা এই মন্ত্রটা হচ্ছে, অর্থাৎ এই আমলটা হচ্ছে আপনি একশো একবার পড়বেন। তার আগে এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ শরীফ পড়ে একশো একবার পড়ে আপনি হচ্ছে ডান কাত হয়ে শুয়ে পড়বেন। ডান কাত, নবীর সুন্নাতও ছিল ডান কাত হয়ে শুতেন তিনি, ডান কাত হয়ে শুয়ে পড়বেন। তো আশা করি প্রথম দিনই আপনারা হচ্ছে সে সম্পর্কে হচ্ছে অর্থাৎ পালাতক ব্যক্তি কি অবস্থায় আছে এবং কোথায় আছে আপনি দর্শন করতে পারবেন, এবং যে জিনিস হারাইছে ওই জিনিসটাও কোথায় আছে এবং কার কাছে আছে ওই জিনিসটাও আপনি দর্শন করতে পারবেন, অর্থাৎ অবগত হতে পারবেন এটার মাধ্যমে। অনেকে হচ্ছে কমেন্টের ভিতর বলেছে যে যে মুসলমানের মন্ত্র ছাড়া যদি হিন্দুদের মন্ত্র কেউ পড়ে সে হচ্ছে কাফের হয়ে যাবে। তাদের এই কথাটা সম্পূর্ণরূপে ভ্রান্ত কথা। এ বিষয়ে আমি হয়তো পরবর্তীতে ভিডিওতে বিশেষভাবে আলোচনা করব। তো এটা হচ্ছে আমল, ঠিক একই মন্ত্র হিন্দুদের, একই মন্ত্র হিন্দুদের। অনেকে হয়তো বলতে পারেন যে রিজওয়ান রফিকি ভাই আপনি যে এই মন্ত্র দিলে, এই আমল দিলেন, এই আমলের পাশাপাশি আবার এই যে এখানে হিন্দুদের যেই মন্ত্র দিলেন, আসলে এইটা হচ্ছে অলি আল্লাহদের আমল, এটা হচ্ছে মনে করেন যে তান্ত্রিকদের আমল। দুইটাই কিন্তু সহি এবং দুইটাই কার্যকরী। তো এবার আসুন হিন্দুদের মন্ত্র। জাগরে যোগিনী জাগরে রাম লক্ষণ, অমুক বা অমুক বস্তুর মিলাইয়া দাও পূর্ণ দর্শন। শিবশক্তি দুর্গা লক্ষ্মী দুহাই মাতা যোগিনী, তোমার নামে করিলাম শয়ন, দেখাও দর্শন বাণী। দোহাই যোগিনী বাক্য সিদ্ধিকর, দে মিলিয়ে দর্শন, অমুক বস্তুর ঘর মুকাম স্তর, ইয়া দেবী ইয়া দেবী ইয়া ভুবনেশ্বর। বিষয়টা বোঝার চেষ্টা করবেন। এখানেও কিন্তু ওই অমুক বা অমুক বস্তুর মিলাইয়া দাও পূর্ণ দর্শন, এখানেও কিন্তু অমুক বা অমুকের নাম বা অমুক বস্তুর নাম উল্লেখ করতে হবে। এটার নিয়মও ঠিক একই রকম, একশো একবার, কিন্তু এটা দক্ষিণমুখী হয়ে পড়তে হবে এই মন্ত্রটা। একশো একবার পাঠ করে দক্ষিণমুখী হয়ে একশো একবার পাঠ করে আপনি হচ্ছে শুয়ে পড়বেন, অর্থাৎ ঘুমিয়ে পড়বেন, শয়ন করবেন। প্রথম রাত্রেই আশা করি আপনারা ওই বস্তু বা ওই জিনিসের হচ্ছে দর্শন লাভ করতে পারবেন। ওই জিনিসটা কোথায় আছে, কিভাবে আছে, কোন অবস্থায় আছে, বা যে ব্যক্তি পলাইছে ওই ব্যক্তি জীবিত আছে না মৃত আছে, কোন স্থানে আছে, এ সম্পর্কে আপনারা খবর পেয়ে যাবেন। অর্থাৎ স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হচ্ছে অবগত করিয়ে দিবেন যেভাবেই। অর্থাৎ অনেকে এটাকে ইস্তেখারাও বলে। এটার মাধ্যমে আপনি হচ্ছে অবগত হতে পারবেন বস্তু বা হচ্ছে প্রাণী সম্পর্কে, অর্থাৎ মানুষ যে কোনো ব্যক্তি কোথায় আছে, কি অবস্থায় আছে, এ সম্পর্কে অবগত হতে পারবেন। তো আমি একটা কথা কষ্টের সাথে বলতে চাই, যারা হচ্ছে আমার ইনবক্সের ভিতরে আজে বাজে কমেন্ট করেন, আমি তাদেরকে দুই পায়ে ধরে বলতেছি ভাই, আমার চ্যানেল যদি আপনাদের ভালো না লেগে থাকে তো দুই পায়ে ধরে বলতেছি আমার চ্যানেলটা আপনারা মোটেও সাবস্ক্রাইব করবেন না। আপনারা আমি আমি কোনোদিন কোনো চ্যানেলের ভিতরে এমন কেউ প্রমাণ দেখা দিতে পারবি না যে আমি বলেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি বলেছি আপনারা সত্য অনুসরণ করুন এবং সত্য যেটা সেইটার দিকে ধাবিত হন। আমার চ্যানেল যদি পছন্দ না হয় আপনারা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার কোনো সমস্যা নাই, কারণ আমি আমার চ্যানেলের হচ্ছে ডেভেলপমেন্ট চাই না।
আমি চাই যে যেটা সত্য বা যা আমি জানি এটা আপনাদের ভিতর কিছুটা হলেও শেয়ার করতে চাই। অবশ্য অনেক গুপ্তবিদ্যা রয়েছে বা গুপ্ত মন্ত্র রয়েছে যেইগুলো দোয়া সম্পূর্ণরূপে নিষেধ বা কারোকে শেখানোও নিষেধ, যেইগুলো হচ্ছে একজন সালেক ব্যক্তি বা খাস লোক তাদেরকে দেওয়া যাবে, কিন্তু সবাই তো আর এইখানে ইউটিউবে তো সবাই তো আর খাস লোক না, অর্থাৎ সাধারণ মানুষ সবাই তো আর এগুলো হচ্ছে ই করতে পারবে না, আয়ত্তাধীন করতে পারবে না। অনেক বিদ্যা আছে যে এইগুলো হচ্ছে ভুল ত্রুটি হলে পারে হচ্ছে মস্তিষ্ক বিকৃতিও হয়ে যায়, অনেকে পাগলও হয়ে যায়। যাই হোক, আমি সংক্ষেপে কথাগুলো সারবো, অনেকদিন পর যেহেতু আসলাম, কথা বলতেও মন চাচ্ছে, সেজন্য কিছু কথা বলতেও চাই। আসলে আমার ঠান্ডা লেগেছে তো কথাটা স্পষ্ট আমি ভালো করে হয়তো অনেকে বুঝতেও পারতেছেন না। তো মন্ত্র দুইটাই আমি কিন্তু উচ্চারণ করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, শুদ্ধভাবে উচ্চারণ করে বুঝিয়ে দিয়েছি। এটা দুইভাবে আমল করতে পারেন। আর আবার আমি বলতেছি, যারা আমাকে পছন্দ করেন না বা আমার চ্যানেলটাকে পছন্দ করেন না, তারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন। যারা আমাকে বিশ্বাস করেন না তারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন। আমি সাবস্ক্রাইবার চাই না, আমি সাবস্ক্রাইবার চাই না, আমি চাই আমার প্রিয় বন্ধু, যারা আমার বন্ধু হয়ে থাকবে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকবে, আমার কল্যাণ কামনা করবে, আমি শুধু তাদেরকে চাই। তাছাড়া আমার অন্য কোনো মানুষের দরকার নাই। আর আরেকটা বিষয় যে আমার ও মানুষকে অবগতির জন্য আরেকটা বিষয় আমি জানাতে চাচ্ছি যে আমার চ্যানেলেরই ঠিক গ্রাফিক্স করে, অবিকল গ্রাফিক্স করে Blackmagic নাম দিয়ে আমার চ্যানেলের ইনবক্সের ভিতরে আমার নাম করে Blackmagic নাম দিয়ে হচ্ছে তারা অন্য নাম্বার দিছে, অন্য নাম্বার দিছে। অনেক মানুষ ওই নাম্বারের ভিতরে হচ্ছে ফোন দিয়ে ফোন দিছে, তারা টাকা দাবি দাবিদার করছে। তখন সাধারণ মানুষ তো একেবারে মনে করেন যে একজন যখন বিপদে পড়ে ওর তো মাথা ঠিক থাকে না, সাধারণ মানুষ ওদেরকে টাকা দিছে, তারা পরবর্তীতে আর ফোন রিসিভ করি নাই বা টাকা ফেরতও দিই নাই বা কাজও করি নাই। তো আমার নাম করে যারা টাকা খাচ্ছে তাদের থেকে আপনারা সাবধান হবেন। আমার ভিডিওর ভিতর যে নাম্বারটা দেওয়া থাকে এই নাম্বার ছাড়া আমার কণ্ঠ তো আপনারা সবাই কম বেশি শুনেছেন, আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোর কাছে এক পয়সাও বা কোনো বিষয় কোনো ই আপনি পরামর্শ পর্যন্ত কারোর কাছ থেকে এভাবে গ্রহণ করবেন না। বিশেষ করে আমি যে মন্ত্রগুলো দিই, কারণ আমার বিষয়টাই হচ্ছে কালো জাদুর উপর, কালো জাদুর উপর বিষয়ের উপরে হচ্ছে আপনি অন্য কারোর কাছে, বিশেষ করে আমি যে মন্ত্রগুলো দিই এই বিষয়ে আমার কাছ থেকে শুধু পরামর্শ গ্রহণ করতে পারেন। পরামর্শ গ্রহণের জন্য আমি কোনো টাকা পয়সা বা বা হাদিয়া নিই না। আমি আবারও বলছি, আমার চ্যানেলে কোনো টাকা পয়সা বা হাদিয়া গ্রহণ করা হয় না। তবে অনেকগুলো কাজ আছে যেখানে হচ্ছে টাকা পয়সা খরচ হয়, ওটা আমি সরাসরি মানুষের কাছ থেকে চেয়ে নিই। তো আজকে একটা বিষয় আমি খুবই খুশি হয়েছি, এক ভাই আমাকে হচ্ছে সাতাশ হাজার টাকা দিছে ডিএসএলআর ক্যামেরা কেনার জন্য। আসলে অনেক সময় এই বিষয়টায় চোখ দিয়ে পানিও বের হয় আর কি, কান্নাও চাপে। তারপরেও যে আমার এমনও লোক রয়েছে যারা আমাকে ভালোবাসে, বাসে বিদায় যে আমাকে দেখিনি কোনো দিন, যে আমার পরিচয়ও জানে না, আমার পরিচয় না জেনে আমার কথা শুনে আমার কথার উপর বিশ্বাস করে ডিএসএলআর ক্যামেরা কেনার জন্য সাতাশ হাজার টাকা দিছে। আর আপনাদের দোয়ায় আমি হচ্ছে ডিএসএলআর ক্যামেরাও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি কিনেছি। তো পরবর্তীতে অবশ্যই আমি ডিএসএলআর ক্যামেরা দিয়েই হচ্ছে ভিডিও করার চেষ্টা করব। তো আমার ভুল ত্রুটি মার্জনীয়, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা পছন্দ করেন না তারা আমার থেকে একশো হাত দূরে থাকবেন। আমি আজে বাজে কমেন্ট চাই না, আপনারা যেটা বুঝবেন না সেই বিষয়ে হচ্ছে কমেন্টস করতে পারেন। হয়তো আমি কমেন্টস আসলে আমি ইউটিউব সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তি না। তো আজকে এই পর্যন্ত কি, পরবর্তীতে ইনশাল্লাহ আমি পরবর্তীতে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আশা করি আপনারা আমার সবাই পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট দেবেন এবং আমার এই কাজের জন্য অনুপ্রেরিত করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণার কারণেই হচ্ছে আমার চ্যানেলটা এখনও টিকে রয়েছে, না হলে আমি অনেক আগেই এই চ্যানেল বন্ধ করে দিতাম। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ হুম্মা আমিন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। তো আজকে এই পর্যন্ত কি। ও আর একটা বিষয়, পরামর্শের জন্য আপনার যে কোনো পরামর্শের জন্য আপনারা হচ্ছে এই যে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন, এটা হচ্ছে আমার হচ্ছে পাবলিশ নাম্বার। তবে কেউ যদি ফোন দেন তাহলে ভুল করবেন, ভুল করবেন, এই নাম্বারে ফোন ঢুকবে না। আপনি শুধু আপনার সমস্যাটা মেসেজ করে আমাকে জানাতে পারেন, আমি সমস্যার অবশ্যই আমার যদি সলিউশন জানা থাকে অবশ্যই আমি সলিউশন বলে দেবো ইনশাল্লাহ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।